ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে। তো এই দেখো, এটা হলো অয়েল ক্লথ,
মালপোয়া।
বড়া করছে।
গুড মর্নিং গোপুসোনা, হ্যাপি বার্থডে টু you. তো আজকে হলো জন্মাষ্টমী, আমাদের গোপুসোনার হ্যাপি বার্থডে। তো প্রত্যেক বছরের মতো কিন্তু এই বছরও গোপুসোনার জন্য অনেক কিছু আয়োজন করা হবে। এবার হয়তো মানে প্রত্যেকবারের মতো অতটা বেশি হয়তো পারবো না, কারণ যেহেতু এইবার পেখম রয়েছে, তো ওকে নিয়ে তো সব কিছু সম্ভব না। তো যেইটুকু মানে করার চেষ্টা করবে মা। তো কি কি আয়োজন হবে সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করব।
এদিকে দেখো মা সব ঠাকুরের বাটা নামাচ্ছে। আজকে জন্মাষ্টমী, তাই জন্য সব কিছু বার করছে।
গিয়ে পাথরের থালা, এটা যখন পেখমের মানে গৃহপ্রবেশ হয়েছিল তখন এর মধ্যে আলতা ঢালা হয়েছিল, কিন্তু আলতাটা ওঠেনি, তাই না মা? মেজেছিল, ওঠেনি, মানে লেগে আছে, যেহেতু পাথর না, পাথরের মধ্যে লেগে থাকে।
আলতাটাও ভালো ছিল, আলতাটা ছিল খুকুমনির আলতা, তাই না মা?
সব বাজারঘাট কিন্তু চলে এসেছে, আর ঠাকুর ঘরটা আজকে পুরো এলোমেলো হয়ে গেছে, যেহেতু সব কিছু রান্না বান্না হবে এইখানে, তাই জন্য কিন্তু সব অগোছালো হয়ে গেছে। দেখো মা গেছিল আজকে বাজারে, তো বাজার নিয়ে এসছে। আর এই দেখো আমাদের গোপু সোনার হ্যাপি বার্থডে জামা। তো প্রত্যেক বছর কিন্তু ওর জন্য জন্মাষ্টমীতে জামা কেনা হয়। আমাদের যেহেতু দুটো গোপাল রয়েছে, তাই একটা ছোট জামা আর একটা বড় গোপু সোনার জামা, আর এটা হলো ছোট গোপু সোনার জামা।
বড় জামা। তোমাদেরকে বলেছিলাম যে পেখমের আরো দুটো পার্সেল আসা বাকি ছিল, তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো পার্সেল দুটো, প্রথম তোমাদের দেখাই যে কি পার্সেল আছে, বড়টাই খুলি। তো এটা কিন্তু অর্ডার করা হয়েছে মিশোর থেকে, দেখি কেমন এসছে আর কি এসেছে সেটা তোমাদেরকে বলছি, ওপেন করে নিই তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন দুদিন পর পরই শুধু পার্সেল আর পার্সেল, সব মেয়ের জন্য, কারণ এখন তো মানে বাইরে গিয়ে কেনাকাটা করব সেটা টাইম থাকে না, ওই জন্য অনলাইনেই শপিং করতে হয়। তো এই দেখো এটা হলো অয়েল ক্লথ। তো এটা কেমন এসছে তোমাদেরকে পুরো খাটে পাতিয়ে তারপরে তোমাদেরকে দেখো, মানে এটা হচ্ছে গিয়ে পুরো বেডশিটের মতো, মানে ফুল বেডে যাতে পাতা যায় সেই রকম ভাবেই কিন্তু আমি অর্ডার করেছি। এখন পাতিয়ে দেখি যে কিরকম কি এসছে। এটাও পেখমের, এটা কি এসছে তোমাদেরকে দেখাই। তো এটা কিন্তু বেবি বিবস, এই দেখো পিওর কটনের, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা সেট, একদম পিওর কটন। এই দেখো নরম সফট।
তো এইগুলো তো মানে এখন বেবিদের খুবই দরকারি জিনিস। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, 5টা নিয়েছে, কত হয়তো পড়েছে দামটা তোমাদেরকে বলি। এই 5টা কিন্তু দাম পড়েছে 112 টাকা, মানে এটা অফার ছিল, তো অফারে কিন্তু অর্ডার করা হয়েছিল, খুব ভালো এসছে। একদম এটা তোমাদেরকে পাতিয়ে দেখাই যে কেমন কি এসছে।
পিওর কটন। তো অয়েল ক্লথটা বেডে পাতানোর পরে দেখো এরকম দেখতে লাগছে। তো আমি যেরকম দেখেছিলাম রিভিউতে সেই রকম কিন্তু সেম টু সেম এসছে, বাট শুধু একটাই সমস্যা, সেটা হলো সাইজে একটুখানি শর্ট এসছে। এই দেখো মানে একটুখানি জায়গায় কিন্তু বাকি রয়েছে। আর আমাদের খাটটা যেহেতু বড় খাট, 6-7 খাট, আর এটা হয়তো 5-7 খাটের মাপে রয়েছে, তো ওই জন্য একটু ছোট এসছে, বাট কোনো অসুবিধা নেই, এমনি ঠিকঠাকই আছে। আর তোমাদেরকে পেছনটা দেখাই, এই যে পেছনটা দেখো এইরকম, আর এই যে উপরটা হলো এইরকম। তো এটা আমি পাতিয়েছি, কালকে কিন্তু ভালো করে ধুয়ে দেব, ধুয়ে দেওয়ার পরে কিন্তু ইউজ করতে পারবো।
বসাচ্ছি ভাত, আর চালটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই। চালটা ভিজিয়ে রাখলে কি হয় বলো তো, ভাতটা বেশ ভালো হয়। তো এখন আর কিছু রান্না করব না, শুধু ভাতই কিন্তু রান্না করব। আর যা যা রান্না করা সেগুলো কিন্তু সব দুপুরবেলাতেই রান্না করে রেখেছি। কি বলো তো, আজকে না দুপুরবেলাতে রান্না বসিয়েছি, মানে অনেকটা বেলা করে, দুপুর 2টোর সময় আজকে রান্না বসিয়েছি। মানে যেই টাইমে সবাই খাওয়া দাওয়া করে সেই টাইমে আজকে আমি রান্না বসিয়েছি। কেন বলো তো, কারণ আজকে মা আর তোমাদের দাদাভাই গেছিল বাজারে বাজার করতে। তো মায়েরা গেছিল তখন দুপুর 12টা বাজে হয়তো। এবার বাজার করে আসতে আসতে বেজে গেছিল দুপুর 2টো। আর ঘরে সেই রকম আজকে কিছুই ছিল না, যেহেতু সপ্তাহের লাস্টের দিকে, আর আজকে তো নিরামিষ, মানে আজকেও নিরামিষ কালকেও নিরামিষ হবে, সেই জন্য নিরামিষ রান্না বান্না করতে হবে। তো ঘরে আলুও ছিল না যে আলু দিয়ে কিছু একটা রান্না করব। যা আলু ছিল সবগুলোই কিন্তু আমি আর সকালবেলাতে রান্না করে ফেলেছিলাম। তো কিছুই ছিল না, তার জন্য বাজারও না থাকার জন্য রান্না বসাতে পারিনি। তো বাজার নিয়ে এসছে মায়েরা, বাজার থেকে এসছে ওই ধরো 1:45-র সময় এসছে। আর এদিকে তো আবার পেখমকেও সামলাতে হবে, ও স্নান খাওয়া দাওয়া, আর ও তো মানে 10 মিনিট পর পরই ওকে খাওয়াতে হয়, আর এত বারবার সুসু করে, মানে ওর থেকে মানে সরাই যায় না, সারাদিন ওর পেছনেই মানে অনেকটা সময় চলে যায়। তো সেই জন্য যে আমিও দোকান থেকে গিয়ে কিছু নিয়ে আসবো সময় পাইনি, তাই অনেকটা দেরি হয়ে গেছিল। কিছু রান্না করিনি, আলুর দম রান্না করেছিলাম, লাল শাক করেছিলাম আর পাঁপড় ভাজা করেছিলাম।
রান্না করতে করতে
তো 1 ঘন্টার মধ্যে করে 3টের মধ্যে খেয়ে নিয়েছিলাম। আর এখন শুধু বসিয়েছি ভাত, তো ভাত আর দুপুরে যা তরকারি আছে সেইগুলো দিয়ে সব খেয়ে নেবো।
ঠাকুর ঘরে মা কি করছে? মা কি করছো?
এই যে তালের বড়া,
এই দেখো গোপু সোনার জন্য তালের বড়া করছে। আর এইদিকে মানে এগুলো হয়ে গেছে, এইদিকে এগুলো হয়ে গেছে।
এগুলো হয়ে গেছে।
আর সাথে কিন্তু হয়েছে মালপোয়া। মালপোয়া আগে ভেজেছো না?
হুম।
আরো কিছু বাকি আছে?
হ্যাঁ, নাড়ু হবে, পাটিসাপটা হবে।
বাবা, এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওই যে বাইরে অন্ধকার। এখন বাজে রাত 11টা মতো বাজে। তো মা এখনো এইগুলো <laughs> বানাচ্ছে। আর তোমরা অনেকেই এটা করে যে আগে থেকেই মানে গোপুসোনাকে দিয়ে দেয় সবকিছু বানিয়ে, কিন্তু মানে যেটা আসল নিয়ম সেটা হলো রাত 12টার সময় কিন্তু গোপুসোনাকে স্নান করিয়ে তখন দিতে হয়, তাই না বলো মা?
হ্যাঁ,
আমি দেখেছি অনেকে কিন্তু আগে দিয়ে দেয়, মানে সকালবেলাতে দুপুরবেলাতে দিয়ে দেয়, কিন্তু সেটা করা উচিত না, কারণ রাত 12টার সময় গোপুসোনার জন্ম হয়।
রাত 12টার সময় স্নান করিয়ে তারপর নতুন বস্ত্র পরিয়ে তারপরে হচ্ছে গিয়ে এই যে তালের বড়া সব মিষ্টি সব কিছু দিয়ে এখন রাতের বেলা এগুলো দিয়ে প্রসাদ দেবো এখন।
হ্যাঁ, আর আজকের দিনে ভোগ দিতে নেই। হ্যাঁ, আর আজকের দিনে কিন্তু আমাদের গোপুসোনাকে ভোগ নিবেদন করতে নেই, কালকে দিতে হয়।
কালকে।
তো কালকে কিন্তু গোপুসোনাকে ভোগ দেওয়া হবে। কালকে কিন্তু হলো নন্দ উৎসব। তো নন্দ উৎসবের দিনই কিন্তু আমাদের মানে যে ভোগটা সেটা দেওয়া হয়। মা যেটুকু পারবে কালকে গোপুসোনাকে তাড়াতাড়ি করে করতে হবে মা, না হলে কিন্তু 12টা বেজে যাবে।
ভোগ দেবে।
আর হাতে ওই 1 ঘন্টা 10-20 মিনিট মতো রয়েছে, তো তার মধ্যেই কিন্তু করে গোপুসোনাকে স্নান করাতে হবে।
তো এখন কিন্তু বেজে গেছে রাত 12টা। আমাদের গোপুসোনা স্নান করবে, রেডি হয়ে গেছে। Happy birthday Gopusona, happy birthday to you. নতুন জামা পরছে গোপুসোনা, কই মুখটা একটু দেখি।
দেখাচ্ছি, জামা পরাচ্ছি।
মুখটা তো একদম মায়ের কোলে ঢুকে গেছে।
এই যে,
এই যে গোপুসোনা নতুন জামা পরেছে সোনা, নতুন জামা পরেছে আমাদের গোপুসোনা।
হ্যাঁ
আর একজন কোথায়?
দেখ সুন্দর জামা।
গোপুসোনার এখন সাজ সিঙ্গার চলছে। আর এই যে বালাগুলো এখন পরাচ্ছে মা, এইগুলো কিন্তু রূপোর, মানে সোনার জল করা রয়েছে। কিছুদিন আগে তো আনা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেইগুলোই কিন্তু এখন সিঙ্গার কমপ্লিট।
না সাজ
আর এই যে দেখো ওর সব ফেভারিট জিনিস সব ওকে দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু সব কিছুই পরিমাণে অল্প দেওয়া হয়েছে, যেহেতু কালকেই আমাদের মেন অনুষ্ঠান হয়, মানে নন্দ উৎসবের দিন। তো রাত্রেবেলায় কিন্তু এখন এটা খেয়েই গোপুসোনা ঘুমিয়ে পড়ো, ঠিক আছে?
হয়ে গেছে। আর মা দেখো বাটিতে আমাকে সব রকমের প্রসাদ দিয়েছে। তো এখন কিন্তু বাজে রাত 12:30। তো এখন প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে কিন্তু ভিডিওটা এডিট করে তারপরে শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, সবাইকে টাটা, বাই বাই।